যুদ্ধের ময়দানে পদে পদে খেসারত দিতে হচ্ছে দখলদার ইসরায়েলকে। ইরান এবং দেশটির সমর্থিত মিত্র গোষ্ঠীগুলোকে চেতিয়ে দিয়ে রীতিমতো বড় যুদ্ধের তোপের মুখে আছে বেনিয়ামিন নেতানিয়াহু। এর মধ্যেই দখলদার ইসরায়েলের এই যুদ্ধবাজ প্রধানমন্ত্রীর বুকে ভয়ের মাত্রা আরও কয়েক গুণ বাড়িয়ে দিল ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। জানা গেছে, নেতানিয়াহুর ব্যক্তিগত বাসভবনে হিজবুল্লাহর একটি পুনরুদ্ধারকারী ড্রোন প্রবেশ করেছে। এই তথ্য ফাঁস করেছে ইসরায়েলি মিডিয়া। রবিবার ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুসালেম পোস্ট এক প্রতিবেদনে জানিয়েছে, লেবানিজ সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর একটি পুনরুদ্ধারকারী ড্রোন সম্ভবত সিজারিয়া এলাকায় ইসরায়েলি সরকারের প্রধানমন্ত্রীর ব্যক্তিগত বাসভবনে প্রবেশ করেছে। ড্রোনটি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসস্থানের ফুটেজ নিতে সক্ষম হয়েছে। পাশাপাশি বিষয়টি ইসরায়েলি কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক ও ভীতির জন্ম দিয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে আরও বলা হয়েছে, ঘটনাস্থলে ইসরায়েলি যোদ্ধাদের পাঠানো হয়েছে, তবে তারা ড্রোনটির সঠিক অবস্থান চিহ্নিত করতে ব্যর্থ হয়েছে। এদিকে হিজবুল্লাহ দখলদার ইসরায়েলকে তাদের শক্তিমত্তা প্রদর্শনের ধারা অব্যাহত রেখেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলের সামরিক ঘাঁটিতে রবিবার কয়েক দফা রকেট হামলা চালিয়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। টেলিগ্রামে এক পোস্টে হিজবুল্লাহ জানিয়েছে, তাদের যোদ্ধারা মার্চ সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে, সেখানে কয়েক দফা রকেট হামলা চালানো হয়েছে। এছাড়া মাত্র কয়েকদিন আগেই গালিলি এলাকার গাটুনে অবস্থিত ইসরায়েলি সামরিক বাহিনীর একশো ছেচল্লিশতম ডিভিশনের নতুন সদর দপ্তরে একাধিক কাতিউশা রকেট দিয়ে ওই হামলা চালায় হিজবুল্লাহ। আবার এদিকে লেবাননে জায়নবাদী ইসরায়েলি বাহিনীর হামলায় একজন নিহতের খবর পাওয়া গেছে। স্থানীয় গণমাধ্যমগুলো জানায়, বেসামরিক এক মোটরসাইকেল আরোহীকে লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে বর্বর ইসরায়েলি সেনাবাহিনী। দেশটির সেবা নামক শহরে এ ঘটনা ঘটে। এমনিতেই শীর্ষ কমান্ডার ফুয়াদ শোকর হত্যার ক্ষোভে ফুঁসছে হিজবুল্লাহ। এর মধ্যেই রাগান্বিত হিজবুল্লাহকে দিন দিন আরও রাগিয়ে তুলছে ইসরায়েল। তবে হিজবুল্লাহ যে নেতানিয়াহুর উপর প্রতিশোধমূলক হামলা চালানোর ভালো আড়ি পাচ্ছে, তার প্রমাণই মিলল নেতানিয়াহুর বাসভবনে হিজবুল্লাহ ড্রোন পাওয়ার মাধ্যমে।
গোপনীয়তা, দুর্ধর্ষ গোয়েন্দা বৃত্তির চর্চা ও তদন্ত পদ্ধতির বিবেচনায় বিশ্বের অন্যান্য দেশের গোয়েন্দা সংস্থাকে পেছনে ফেলেছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। ইসরায়েল তাদের নিরাপত্তা, গোপন তদন্ত এমনকি গুপ্ত হত্যা পরিচালনার ব্যাপারে বিশেষভাবে নির্ভরশীল মোসাদের উপর। এবার ইসরায়েলের এই গোয়েন্দা সংস্থাকে শক্ত হাতে মোকাবেলা করার জন্য জোরালো পদক্ষেপ নিয়েছে ক্ষমতাধর ইসলামী প্রজাতন্ত্র ইরান। ইতোমধ্যে বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত মোসাদ এজেন্টদের শনাক্ত করা হয়েছে বলে জানিয়েছেন ইরানের ইন্টেলিজেন্স মন্ত্রী ইসমাইল খাতিব। আঠারোই আগস্ট রবিবার ইরানের সংসদে এই তথ্য দিয়েছেন আস্থা ভোটে টিকে যাওয়া খাতিব। ইসরায়েলকে মোকাবেলা করতে তার মন্ত্রণালয় নিরলস কাজ করছে বলে জানিয়ে তিনি বলেন, এরই মধ্যে আঠাশটি দেশে মোসাদ এজেন্টদের শনাক্ত করা হয়েছে। তিনি উল্লেখ করেন, মোসাদের যে হাজার হাজার গুপ্তচরকে শনাক্ত করা হয়েছে তারা প্রধানত এশিয়া, আফ্রিকা এবং ইউরোপ মহাদেশে তৎপর। তবে কোন কোন দেশে ইসরায়েলি গোয়েন্দাদের শনাক্ত করা হয়েছে খাতিব সে সম্পর্কে কোনো বিবৃতি দেননি। এছাড়া ইরানের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র কুড়িতেই নস্যাৎ করে দেওয়ার ক্ষেত্রে তার মন্ত্রণালয়ের কৃতিত্ব তুলে ধরেন খাতিব। ইতোমধ্যে বেশ কিছু টার্গেটের বিরুদ্ধে রাজনৈতিক, আইনি এবং নিরাপত্তামূলক পদক্ষেপ নেয়ার কথাও জানান তিনি। ইরানের সাবেক সামরিক কর্মকর্তা কাসেম সোলাইমানি এবং তেহরানে হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের পর দেশটির গোয়েন্দা সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠেছে। এর পরিপ্রেক্ষিতে সংসদে ইন্টেলিজেন্স মন্ত্রণালয়ের সাফল্যের গল্প তুলে ধরার চেষ্টা করছেন খাতিব। উল্লেখ্য যে ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের মন্ত্রিসভার জন্য প্রস্তাবিত উনিশ জনকে নিয়ে এখন সংসদে বিতর্ক চলছে। আগামী একুশ আগস্ট আনুষ্ঠানিকভাবে পেজেশকিয়ানের মন্ত্রিসভার ব্যাপারে আস্থা ভোট হবে। এদিকে চলতি বছরের শুরুর দিকে ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় জানায়, রাজধানী তেহরান সহ বিভিন্ন প্রদেশে মোসাদের গুপ্তচরদের তৎপরতা রয়েছে। এসব গুপ্তচরদের মধ্যে অনেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, কেউ কেউ নিরাপত্তা নজরদারিতে রয়েছে। ইরান দাবি করে, গোয়েন্দা সংস্থা এ অভিযানের মাধ্যমে অত্যন্ত গোপন ও গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনার তথ্য, তেমনি হাতে এসেছে অস্ত্র তৈরির কারখানা ও দখলদার ইসরায়েলের কৌশলগত বেসামরিক শিল্প কারখানার তথ্য।
যদি ইউক্রেন বেলারুশ বা রাশিয়ার কোনো ভূখণ্ড দখলের চেষ্টা করে, তবে ইউক্রেন রাশিয়া যুদ্ধে নামতে পারে বেলারুশ। রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম তাসকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন ভবিষ্যৎবাণী করেছিল দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র। এবার সেই তথ্য সত্য হতে যাচ্ছে। রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের সেনাবাহিনী ঢুকে একাধিক অঞ্চল দখলের জেরে এবার রাশিয়া ইউক্রেন যুদ্ধে পদার্পণ হচ্ছে বেলারুশের। তবে বেলারুশকে যুদ্ধক্ষেত্রে কাবু করতে বেশ জোরদার পদক্ষেপ নিয়ে ফেলেছে ইউক্রেন।
জানা গেছে, বেলারুশ সীমান্তে ইউক্রেন এক লাখ বিশ হাজার সৈন্য সমবেত করেছে, এমনটা বলে দাবি করেছেন বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো। তিনি আরও জানিয়েছেন, বেলারুশও এটি সামাল দিতে তাদের সশস্ত্র বাহিনীর এক তৃতীয়াংশ সদস্যকে ইউক্রেন সীমান্তে মোতায়েন করেছেন। অবশ্য ইউক্রেন সীমান্তে ঠিক কতজন বেলারুশিয়ান সেনা মোতায়েন করা হয়েছে তা বলেননি লুকাশেঙ্কো। রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের বাহিনী প্রবেশের প্রেক্ষাপটে এই নতুন উত্তেজনার সৃষ্টি হল। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কট্টর মিত্র বেলারুশের লুকাশেঙ্কোর এই দাবির ব্যাপারে ইউক্রেন এখনও নীরব ভূমিকা পালন করছে। বেলারুশের প্রেসিডেন্টের উদ্ধৃতি দিয়ে বেল্টা সংবাদ সংস্থা জানায়, ইউক্রেন যদি হামলা চালায় তবে তারা তা প্রতিরোধ করবেন। এ কারণেই পুরো সীমান্তে সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে। তিনি বলেন, ইউক্রেন যদি বেলারুশের ভূমিতে প্রবেশ করে তবে তারা অবশ্যই আক্রমণের শিকার হবে। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে লুকাশেঙ্কো বলেছেন, তাদের আক্রমণাত্মক নীতি দেখে আমরা সেখানে গিয়েছি এবং কিছু পয়েন্টে সেনাদের মোতায়েন করে রেখেছি। যদি যুদ্ধ হয় সেক্ষেত্রে পুরো সীমান্তে আমাদের সামরিক বাহিনী প্রতিরক্ষায় কাজ করবে। উল্লেখ্য যে বেলারুশের পেশাদার সেনাবাহিনীর সদস্য সংখ্যা আটচল্লিশ হাজার। এছাড়া সীমান্ত রক্ষা বাহিনীতে আছে আরও বারো হাজার সদস্য। গত ছয় আগস্ট থেকে রাশিয়ার ভূখণ্ডে ঢুকে হামলা চালাচ্ছে ইউক্রেন। ওই দিন হাজার হাজার ইউক্রেনের সৈন্য রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে ঢুকে পড়ে। এটি রুশ সামরিক বাহিনীর জন্য অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি করেছে। ইউক্রেনের বাহিনী রবিবার দাবি করেছে তারা কুরস্ক অঞ্চলের আরেকটি সেতু ভেঙে দিয়েছে। এর ফলে ওই এলাকার রুশ বাহিনীর চলাচলে সমস্যা হচ্ছে।
দীর্ঘদিন ধরে চলা ইউক্রেন রাশিয়া যুদ্ধে এবার নতুন মোড়। উত্তেজনার পারদ একদম তুঙ্গে, যে কোনো সময় বেঁধে যেতে পারে বড় যুদ্ধ। এবার বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেছেন, আন্তর্জাতিকভাবে স্বীকৃত রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনের অনুপ্রবেশ থেকে একথা মনে করা যায় যে মস্কোকে পারমাণবিক অস্ত্র ব্যবহারে বাধ্য করার চেষ্টা করছে কিয়েভ সরকার। তবে পরমাণু বোমা ব্যবহার করলে বিশ্বব্যাপী রাশিয়ার ভাবমর্যাদা ক্ষুণ্ণ হবে। আঠারো আগস্ট রবিবার রাশিয়া ওয়ান টেলিভিশন চ্যানেলে সম্প্রচারিত এক সাক্ষাৎকারে লুকাশেঙ্কো এসব কথা বলেছেন। এক সময়ে অস্ত্র সংকটে থাকা ইউক্রেন এখন দাপিয়ে বেড়াচ্ছে রাশিয়ার প্রশাসনিক কেন্দ্র কুরস্ক শহরে। কিছুদিন আগে ইউক্রেন ঘোষণা দেয় তাদের সামরিক বাহিনী রাশিয়ার অভ্যন্তরে প্রবেশ করে বেশ কিছু অঞ্চল নিজেদের কবজায় নিয়েছে।
স্বাভাবিকভাবেই এই ঘোষণা প্রবলভাবে রাগিয়ে তোলে রাশিয়াকে, যার ধারাবাহিকতায় রুশ সামরিক বাহিনী নিজেদের ঢেলে সাজিয়ে ইউক্রেনে বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে। এমন পরিস্থিতিতে গুঞ্জন উঠেছে, রাশিয়া ইউক্রেনীয় বাহিনীর ওপর প্রতিশোধ নিতে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। এর মধ্যেই বেলারুশের প্রেসিডেন্ট সতর্ক করে বলেছেন, কুরস্ক অঞ্চলে ইউক্রেনের অভিযান চলমান সংঘাত শুরুর পর থেকে কিয়েভের সবচেয়ে বড় আন্তঃসীমান্ত হামলা। এই হামলা বৈশ্বিক নিরাপত্তার জন্য বিশাল ঝুঁকি তৈরি করেছে। লুকাশেঙ্কো বলেন, বিপদ হল যে বারবার ইউক্রেনের পক্ষ থেকে এই ধরনের হামলা রাশিয়াকে বড় ধরনের ব্যবস্থা নিতে বাধ্য করবে। উদাহরণ হিসেবে তিনি পরমাণু অস্ত্রের ব্যবহারের কথা উল্লেখ করেন। বেলারুশের এই নেতা বলেন, রাশিয়া পরমাণু অস্ত্র ব্যবহার করলে কিয়েভ এবং তার পশ্চিমা মিত্ররা একে একে বিশ্বব্যাপী রুশ বিরোধী জনমত তৈরির কাজে লাগাবে। একে তারা জনসংযোগের হাতিয়ার হিসেবে ব্যবহার করবে। তখন সম্ভবত আমাদের খুব কম মিত্র অবশিষ্ট থাকবে। রাশিয়ার প্রতি সহানুভূতিশীল কোনো দেশ আদৌ অবশিষ্ট থাকবে না। এদিকে গত জুন মাসে রাশিয়ার ক্ষমতাধর প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হুঙ্কার দিয়ে বলেছিলেন যে ইউক্রেনে বিজয়ের জন্য রাশিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রয়োজন নেই, কিন্তু রুশ সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা হুমকির মুখে পড়লে এই অস্ত্র ব্যবহার করা বাধ্যতামূলক হয়ে উঠবে।